তো শুভ সকাল, সুন্দর একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো অনলাইন থেকে এটা অর্ডার দিয়েছি, কি বাজে এসছে। কুলবালিশের সাইজ দেখো, মানে সব কিছুই যে অনলাইনে ভালো হবে তা কিন্তু নয়। যার জন্য আমরা আছি তোমাদেরকে ভালো ভালো রিভিউ দেওয়ার জন্য, যাতে তোমরা না ঠকে যাও আমাদের মতন। আমরাও এরকম মানুষের রিভিউ দেখে নিয়েছি, কিন্তু অনেস্ট রিভিউ ছিল না বলে আজকে আমরা ঠকে গেছি নিয়ে। তো এটাকে আমি রিটার্ন করবো। এরকম দুটো কুলবালিশ আছে, একটা বালিশ দিয়েছে, এই বালিশ এখন আর কাজেই লাগবে না, এত ছোটো বালিশ, ঠিক আছে? তাও এখন লাগবে, আর বেশ কিছুদিন পর এটা আর কিচ্ছু কাজে দেবে না। আর তোষকটা দেখো কীরকম এসছে, তার থেকে এইগুলো অনেক ভালো এসছে। এগুলো আমি কালকে তোমাদের রেকমেন্ড করেছিলাম নেওয়ার জন্য, সত্যি ভীষণ ভালো এগুলো, ভীষণ ভালো। কালকে রাত্রে আমার ছেলে ঘুমিয়েছিল, এত আরাম, এত সফট, কিন্তু এটা হচ্ছে বেকার, তো এটা কেউ নেবে না। তো একদম অনেস্ট রিভিউ দিলাম। কুলবালিশগুলো মানে কি বলবো, একদম মানে মোবাইলে এত বড় লাগছিল কিন্তু একদম ছোট। যাকগে, শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ। এখন আয়ুষকে তো পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে ভেবেছিলাম একটুখানি ঘুমাবো। মায়ের শরীরটা আজকে ভীষণ খারাপ, প্রেশার লো, হয়তো মাথা টাথা ঘোরাচ্ছে। তো যাকে চলো দেখি প্রেশার চেক করতে হবে। তো এখন একটু চিনি লবণের জল খেলো। তো ওই ঘরে তোষকটা আয়ুষের বাবা জয় আজকে আছে, বললাম একটু রোদে দিয়ে আসো, কারণ তোষকটা সেই প্রেগনেন্সির আগের থেকে বলছি রোদে দাও রোদে দাও, ওটার জন্য পিঠ ব্যথা একদম পুরো খাটের সাথে লেগে গেছে। তো ফাইনালি আজকে মা কালকে চলে যাবে, আজকে জয়কে দিয়ে ওকে দিয়ে পাঠালাম, উপরে নিয়ে গেল। আর এখন এই বিছানাটা আমি এখন তুলে নেব। পুচকা ওই ঘরে আছে, মানে খুশসোনা আমাদের আয়ুষের ঘরটাতে আছে, আয়ুষের বাবা কোলে নিয়ে আছে। চলো একটু ওর সাথে দেখা করে আসি, তারপরে এসে বিছানাটা তুলে নিই ঝটাফট করে। আর আয়ুষ তো স্কুলে চলে গেছে, ভাবলাম স্কুলে দিয়ে আমি একটু ঘুমাবো, আর ঘুম হয় নাকি স্কুলে দিয়ে। কালকে রাত্রে ঘুমোতে দেয়নি, যেদিন যেদিন ঘুমোতে দেবে ওদিন ওদিন তোমাদের বলবো, আর যেদিন যেদিন ঘুমোতে দিবে না ওদিন ওদিন তোমাদের বলবো যে ঘুমাতে দেয়নি। এখন দেখবে কেমন করে আছে বাবু, দেখবে, দাঁড়াও। ওই দেখো দেখো কাণ্ড, এখন আর দিনেও ঘুম নাই রাতেও ঘুম নাই, কথা শোনে আবার, দিনেও ঘুম নাই রাতেও ঘুম নাই, চোখগুলো রে কেমন করে। এই যে এই যে শোনা শোনা, এই শোনা, এই যে কুটু, এখন আর দিনেও ঘুম নাই রাতেও ঘুম নাই না? হ্যাঁ, সারা রাত কি জ্বালায় বাপরে। কালকে সে ফর্মুলা মিল্ক খেয়েছে রাত্রি দুটোর দিকে, তারপরে ঘুমিয়েছে, নাহলে ঘুম ধরে না। টাটা, আমি বিছানা তুলি তোমার, টাটা টাটা।
হুম হুম।
আর দেখো আয়ুষের এই টেবিলের জায়গাটা ফাঁকা হয়েছে, এদিক দিয়ে যাতায়াতের যে কি সুবিধা হচ্ছে না তোমাদের কি বলবো, এইটুকু জায়গা। আর দেখো কি রোদ এসেছে। আর একটা জিনিস আমাদের রোদে দেওয়া হয়েছে, দেখো শীতল। কারা কারা রাজবংশী আছেন, শীতল তো চেনেন তোমরা, শীতল অ্যাসামিসরাও চেনে যদিও বা। এই দেখো শীতলটা, ঠিক আছে?
আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, এই যে তোষক টোষক যা আছে সব কিছু মেলে দেওয়া হলো। আর এটা রোদে এটা একটু কেমন কেমন হয়েছে, তাই রোদে দেওয়া হলো এটাকে। তো এবারে আমি তুলে নেব বিছানাটা। কালকে তোমাদেরকে বলেছিলাম আয়ুষের পড়ার টেবিলটাকে এই ঘরে নিয়ে আসা হয়েছে, কারণ ওই যে আমার রাতের বেলা দৌড়াদৌড়ি করে ওই ঘরে যেতেও খুব কষ্ট হয়, বাচ্চাটা থাকে এই ঘরে। আর তোমরা তো জানো আমার ফ্ল্যাটটা অনেকটাই লম্বা, মানে এই এই মাথা থেকে ওই মাথা দৌড়াতে হয়। আর এখন তো ওই যে এখন তো আমি একটু ঠিক হচ্ছি, মাঝখানে তো পুরো হাঁটতে খুব কষ্টই হতো, তারপরেও অনেকটা হাঁটা পড়ে যাবে, সেই জন্য ভাবলাম যে এখানে টেবিলটাকে এনে রাখি, সুবিধা হবে আর কি। তো টেবিলটাকে এখানে এনে রাখাতে সত্যিই খুব সুবিধা হয়েছে। আর ঘরটা না একদম চেঞ্জ হয়ে গেছে। যখন আমরা এসেছিলাম এই ঘরটা পুরোপুরিভাবে ফাঁকা ছিল, এখন কিন্তু এই ঘরটা চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের যেই আমরা ভাবছিলাম যে লাইফটা আবার শুরু করব, গরম পড়েছে, নাইটিও রয়েছে, কারণ কিছু নাইটি তো দেখানোই হয়নি, পরে ওই যে প্রেগনেন্ট অবস্থায় আর দেখাতে পারলাম না, লাইভ করতে পারলাম না। তো দেখো প্রত্যেক দিন ভাবছি জানো তো লাইভ লাইভে আসবো লাইভে আসবো, কিন্তু কি বলো তো এত যে কাজের চাপ, তার মধ্যে সব কাজের চাপটা যদি ছেড়েও দেই, এই যে বাচ্চাটাকে নিয়ে একদমই পারছি না। লাইভে আসতে গেলেও তো মিনিমাম তো আমাকে আধ ঘন্টা সময় দিতে হবে, আধ ঘন্টাতে তো কিছুই দেখানো হবে না যদিও বা, তারপরেও আধ ঘন্টা তো সময় দিতে হবে। তো সেই সময়টা কিভাবে ম্যানেজ করবো সেটাই ভাবছি, কারণ ও তো একটুখানি আমি রেখে চলে গেলেই ও কান্নাকাটি করে, তারপরে মা চলে যাবে, কার কাছে রেখেই বা লাইভ করবো। লাইভটা ভাবছি দুই তিন দিন থেকেই যে করব করব, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। মানে আমার মনে সাহস থাকলেও পরবর্তী মানে চিন্তা করে আমি আর মানে এগোতে পারছি না। মানুষকে দেখেছি অনেক যারা লাইফ টাইফ করে, তারা হচ্ছে যখন, যেমন স্বপ্নউড়ান দিদির কথাই বলছি, ওনারও যখন বেবি হয়েছিল উনিও কিন্তু প্রায় এক বছর দেড় বছর মতো বন্ধ রেখেছিল। নিশ্চয়ই কারণ আছে, কারণ বাচ্চা নিয়ে সত্যি লাইফ করা সম্ভব হয় না। কিন্তু আমারও খুব খারাপ লাগছে, প্রোডাক্টগুলো আমার এতগুলো ঘরে পড়ে আছে, আমি মানে মাল তো তুলতেই পারবো না, কারণ আমার টাকাগুলো এখানে আটকে আছে। আর এবার নতুন মাল তুলেই বা আমি কী করবো, আমি যদি লাইভ করতেই না পারি, ঘরের জিনিসগুলো আমি যদি সেল না করতে পারি, নতুন জিনিস তুলেও লাভ নেই। তাই মানে বড্ড খারাপ লাগছে, কত গরমের নাইটি আছে জানো তো। তো একবার ভাবছি যে আমি শর্টস করে তোমাদেরকে দেবো আর কি, যতগুলো হয় অল্প অল্প করে শর্টস করে দেবো, তাহলে তোমরা যদি তোমাদের ভালো লাগে। অনেক দিদিভাইরা নাইটি চায়, কিন্তু এক দুজনের জন্য নাইটি তো রেডি করলে হবে না, আমাকে যেখানে আমি পাঠাবো আর কি কুরিয়ারের, এখানে এখানে মিনিমাম দিতে হবে মোটামুটি দশ পনেরো প্যাকেটের মতো হলেও দিতে হবে। এক দুই প্যাকেট আমি প্যাকিং করে কি করবো বলো তো, তো হচ্ছেই না আর কি, এরকম করে করে লাইভ না করলে তো অর্ডারও আসবে না। তো ভাবছি যে আস্তে আস্তে শর্টস ভিডিও করব, কিন্তু সেটাও তো হচ্ছে না, কারণ এত ব্র্যান্ডের কাজ থাকে, ব্লগিংটাই তো আমি করতে পারি না। তারপরেও দেখো তোমাদের সামনে অনেক কষ্টে চেষ্টা করি ব্লগিং করার, তারপরে আরও তো অনেক কাজ আছে, সংসারের কাজ আছে, আর এখন তো আরও কাজ বেড়ে যাবে, কারণ মা চলে গেলে তো বুঝতেই পারছো, মা যতটুকু করতো এখন সবটাই আমাকে করতে হবে। তো সেক্ষেত্রে তো আমি কখন কি করব আমি নিজেও বুঝে উঠতে পারছি না, মানে ম্যানেজ যে কী করে দেবো সবটা।
তো অনেক চিন্তাভাবনা করছি দেখি কি করতে পারি। মাঝখানে একটা বুদ্ধি নিয়েছিলাম যে নাইটিগুলো সেল করে দিই লাইভ করে, কিন্তু করবো তো করবো কী করে এটাই ভাবছি। তো দেখি কি হয় আস্তে আস্তে। তো এই ঘরের বিছানাটা পেতে নিলাম। আর অনেকেই বলে লাইভ কোথায় করবে, বিছানাটা এখানে রেখে দিয়েছো। দেখো এত বড় ঘর, লাইভ কোথাও না কোথাও তো হয়েই যাবে, সে নিয়ে চিন্তা নেই, কিন্তু বিছানাটা তো জরুরি ছিল, লোকজন আসে। তোমরা তো দেখলেই ডেলিভারির সময় সবাই এসেছিলো আমার বাড়ির থেকে, শ্বশুর শাশুড়ি মা, আমার বাবা মা সবাই একসাথে ছিলাম এক সময়। তো তখন তো দেখো বিছানাটা কতটা প্রয়োজন হয়েছিল। তো বিছানা তো লাগেই বলো, একটা এত বড় ফ্ল্যাটে একটা বিছানায় হয় না। তো সেই জন্য এই বিছানাটাকে এখানে রাখা হয়েছে। আর লাইভ করার মতো জায়গা অনেক, এই যে ব্যাকগ্রাউন্ডগুলো বানানো হচ্ছে এখানেও লাইভ করা যাবে, সোফা যেখানটায় আছে ওখানটায়ও লাইভ করা যাবে, তারপরে আমার বড় ঘরটার যে আলমারি আছে সেখানটাতেও লাইভ করা যাবে। তো লাইভ কোনো না কোনো জায়গায় হয়ে যাবে, সে নিয়ে চিন্তা নেই। তো চলো এবারে দেখো বিছানাটা কথা বলতে বলতে গুছিয়েও ফেললাম, তোমাদেরকে মানে দেখাচ্ছি আর কি। কালকে রাতে এই ঘরে ঘুমিয়েছিলাম, কেন বলো তো? কেন যে ঘুমিয়েছিলাম নিজেরাও জানি না। আমার মনে হয় তোষকটা এই বিছানার ভীষণ আরামদায়ক। ওই ঘরের বিছানার তোষকটা বললাম না কাঠে মানে এত পাতলা হয়ে গেছে, খুব পিঠে লাগতো। তো মাকে বলতেই বললো, মা বলে তোরা তাহলে আজকে এই ঘরে ঘুমা, আমরা তাহলে ওই ঘরে চলে যাই।
এটা কে?
তা কালকে এখানে শুয়েছিলাম।
আমার শোনা উল্টা হয়েছে, কষ্ট পাচ্ছে না পেটে?
না না,
ওমা দেখো না অবস্থা,
বালিশটি কেমন করে ধরছে ওই দেখছেন? ওই দেখো, ওই দেখো, ওই দেখো হাত ঠ্যাঙা দেখছেন?
দেখছো উঠা পড়ে মা, সে তো দেখো পা হামাগুড়ির মতো করে।
ওই দেখো, ওই দেখো দেখছেন?
মা দেখো, তুমি দেখতেই পাবা না সার্কেস।
ওই দেখো তো মাথাটা কেমন ঘুরে
এই দেখো পা উঠায় দেয় হামাগুড়ির মতন।
দেখছেন? ঘাটটা এই পিছিয়ে, ঘাটটা তুলে এই পাশ থেকে ওই পিছিয়ে ঘুরে গেল।
এই পাশে ছিল, এই পাশ থেকে ওই পাশে ঘুরাইলো ঘাড়। তুমি দেখছো কি টেনটেনা।
দেখছেন?
ভাই ভাই,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো পাটাকে কেমন করে উঠায় দেয়? ওই দেখো ঘাড় উঠায় দেয়।
এই ঘাড় উঠাই দেয়।
কি রে উরি বাপরে, কষ্ট হচ্ছে নাকি ওর?
না উমা,
হাতে হাতে চিল্লি
উঠার চেষ্টা করতেছে দেখো, এটা তো ছে।
সোনু সোনু, আ সোনু।
মুখটা কই দেখি।
আমার দিকে আর এই দিকে কি তাকায়, কি করে দেখে লেখাগুলো।
কি বাচ্চা, বাচ্চা তুমি তো কি করতেছ?
হচ্ছে নাকি
মাত্র আজকে নিয়ে চব্বিশ দিনের বাচ্চা, ভাবা যায় এরকম? মানে এইভাবে উল্টা যদি থাকে তাহলে আজকালকার বাচ্চা কি মানে ডেঞ্জারাস বাচ্চা হয়। দেখো ঘাট কেমন করে উঠালো, তোমরা তো দেখলে এই পাশ থেকে ও পাশ, একদম এ পাশ থেকে ও পাশ।
ঘাটটা একা একা
আয়ুষ কিন্তু এত তাড়াতাড়ি মানে এত অ্যাক্টিভ ছিল না আর কি। দেখো দেখো দেখো, ওই দেখো ওই দেখো দেখো কেমন করে লাফ হয়। ওই দেখো ব্যথা হচ্ছে নাকি মা? হ্যাঁ যে ব্যথা হচ্ছে, হাতটা হাতটা
নাল হয়ে গেছে, নাল।
সোনা কি করাইছে পাপা, বুকটা লাল হয়ে গেছে গো।
না
এরকম কি হচ্ছে বুকে?
কই, আরে আজ শুয়েছিল না।
ও শুয়েছে যে জন্য না, দেখো তাও কান্না করে না। কেমন তাহলে, কেমন তাহলে টুটুন। সুন্দর করে বিছানা পেতে নিলাম। দেখো এখন বাচ্চাটা আমার শুয়ে শান্তি পাবে। আয়ুষ যেমন বিছানা পেতে রাখলে খুব সুন্দরভাবে ঘুমিয়ে থাকে। তো দেখো কালকে কি করেছে, কালকে রাত দুটোর দিকে দুধ গুলে খাইয়েছি, তারপরে ছেলে ঘুমিয়েছে। মানে সত্যি রাতের দিকে একটু দুধ কম হয়ে যায়, যার জন্য খুব কান্না করে। আর বাচ্চা কাচ্চা যখন কান্না করবে তখন ভাবতে হবে যে ওর পেট ভরছে না। তো চলো এখন এগুলোকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখ। আর আমার মা ব্যাগ গোছাচ্ছে।
এই যে লোহাটা রাখতে না।
কি ব্যাগ গোছানো শেষ? হ্যাঁ হ্যাঁ শেষ শেষ। দেখবা মার ব্যাগ কই, ওই দেখো মার ব্যাগ গোছানো শেষ। চলো এখন এই ঘরের বিছানাটা তো আর এখন তো আর পেতে লাভ নেই, কারণ তোষক নেই। কালকে আমরা এই ঘরে ঘুমাইনি, কালকে ভাই মা সবাই ঘরটায় ঘুমিয়েছে। হ্যাঁ চলো, ঘরটা কেমন জানি মানে ইসে করছে, ইকো ইকো করছে। এটা হচ্ছে লোহার কি বলে এটা, জালের কাঠি বলে না, এটা দেখে দিই।
ওইদিকে ছেলেকে তেল মাখছে, তো আমি এদিকে টুকটাক যতটুকু কাজ পারছি করে নিচ্ছি। মোটামুটি ঘর দুয়ারগুলো গুছিয়ে নিলাম। আর ওই বিছানা যেহেতু তোষক নিয়ে গেছে, তো এগুলো তো আর এখন পেতে রাখলে পেতে রেখে লাভ নেই, কীভাবে পাতবো তোষক নেই, তো ওগুলো পরে এখন ঠিক করব। এখন এই যে আয়ুষের পড়ার টেবিলটাকে পরিষ্কার করে দিচ্ছি। তো রান্নাঘরের অবস্থা আর নেই, সেদিকে তাকিয়েও না, একদম অবস্থা খারাপ হয়ে আছে। কালকে রাতের বেলা রুটি খাওয়া হয়েছিল, তার মধ্যে থেকে চারটা মানে রুটির ডালা আর কি ফ্রিজে রাখা হয়েছিল। তো ভাবলাম আয়ুষের বাবা সকাল থেকে সেরকম কিছু খায় না, মানে ওর সকালের খাবার পছন্দই না, জোর করে কিছু দিলে তবেই। তো ভাবলাম ওকে একটু রুটি আর দই, মানে রুটি আলু ভাজা ছিল, তো ও বললো আলু ভাজা দিয়ে খাবো না, আমি দই দিয়ে খাবো। তো ওই যে দই দিয়ে দিচ্ছি। চাটা তো একদমই খায় না, আমরা যেমন সকালে একটু চা বিস্কিট খাই বা মুড়ি খাই, ও কিন্তু খায় না। তবে মুড়ি টুড়ি মাখলে একটু খায় লাল চা দিয়ে, লাল চা খেতে চাইলেও বানিয়ে দিই, কিন্তু মাঝে মাঝে লাল চাটাও খেতে চায় না। তো আজকে ওই সেরকমই, তাই রুটি আর দই দিয়ে দিলাম। আর এদিকে ভাইকে আলু ভাজা দিয়ে রুটি দিয়ে দিচ্ছি, মানে তিনটা রুটি হয়েছিল, তো ওইটাকে ভাগাভাগি করে দুজনকে দিলাম। তো এখানে আলু ভাজা দিয়ে দিচ্ছি এখন। ভাইকে সকালে দই চিড়া কলা এগুলো রেডি করে দিয়েছিলাম, আজকেও যায়নি স্কুলে। তো সকালে যেহেতু দই চিড়া খেয়েছে তাই ওকে একটা রুটি দিলাম, আর আয়ুষের বাবাকে দুটো রুটি আর দই দিয়ে চিড়া দিয়ে, সরি দই দিয়ে চিনি দিয়ে দেবো আর কি।
ঠিক একটু আগেই একটা ফোন আসে, যেই ফোনটার ব্যাপারে আমি ভাবলাম তোমাদেরকে জানাবো, তারপর ভাবলাম না, তোমাদের জন্যই এত কিছু, তোমাদের জন্যই আজকে আমার কাছে এই ফোনটা এসেছে, এই গুরুত্বপূর্ণ দিন এসেছে। আজকে তোমরা এত ভালোবাসা দিয়েছো বলেই আজকে ফেসবুক থেকে আর কি আমার একটা মিট আপের, সরি মিট আপ বলছি কেন, ভুল হয়ে গেছে, একটা ইভেন্টের মানে ইভেন্টের জন্য ডাক আসে আর কি, ইনস্টাগ্রাম ফেসবুক এসব থেকে আর কি। তো সেখানে কিন্তু আমাকে প্রমোশনের জন্যও ডেকেছিল।
বেশ ভালো একটা প্রমোশন ছিল, দুটো প্রমোশন ছিল। আর ইভেন্টে যাওয়ার জন্য অনেক বড় বড় ক্রিয়েটাররা আসছে, বঙ্গাই, তারপরে বংপোস্ত, অনেক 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 সেলিব্রিটিরা আসছে সেখানে। তার মধ্যে টিভি সেলিব্রিটিরাও থাকবে। বিশ্বাস করো, আজ আমি চার বছর থেকে ইউটিউব করছি, অনেক অনেক ইভেন্টও হয়ে গেছে। এত বড় চ্যানেল ছিল, কোনো দিন আমার সেরকমভাবে ডাক আসেনি। তোমরা জানো, আজ থেকে দেড় দু বছর আগেও সব ক্রিয়েটাররা গেছিলো, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার ডাক আসেনি, আমাকে ডাকেনি। তারপরেও ফেসবুকে অনেক মেটা মেটার থেকে আর কি অনেক ইভেন্ট হয় যেখানে আমি সত্যিই ডাক পাই না। কারণ কি বলতো, এত এত ইউটিউবারের মাঝে হয়তো খুঁজে পায় না, কারণ আমার থেকে অনেক ছোটো ছোটো মানে যে চ্যানেল আছে তারা কিন্তু
তারাও সেখানে ইনভাইট পেয়ে যায়, কিন্তু আমার চ্যানেলটাকে কেউ ইনভিটেশন পাঠায় না আর কি। মানে এগুলোর না একটা চেনেরও ব্যাপার থাকে, তার মধ্যে একটা বেশি বেশি যদি প্রমোশন করো সেখান থেকেও নাম্বার কালেক্ট করে ওরা। তো কোন ব্র্যান্ডের সাথে প্রমোশন করলে তোমার সেই নাম্বারটা ওরা পাবে এটাও জানা মুশকিল, কারণ প্রচুর ব্র্যান্ডের সাথে কাজ করা হয়। তো এবার যে প্রমোশনটা এসেছিলো সেটাও কিন্তু, আচ্ছা আরেকটা কথা বলি, অনেকে হয়তো ভাববে ইভেন্টে কিসের প্রমোশন থাকে, কিন্তু এই ইভেন্টটাতে প্রমোশন আছে, একটা ব্র্যান্ড প্রমোশন। এই ইভেন্টটাতে দুটো ব্র্যান্ড প্রমোশন ছিল, যেখানে আমাকে আমি যে যাবো কোচবিহার থেকে ট্রেনে করে সেই ভাড়াটাও ওনারা দিয়ে দেবেন, প্লাস আমাকে এক্সট্রা প্রমোশনের জন্য টাকাও দেবেন, আর ইভেন্টটাতেও জয়েন করার সুযোগ দেবেন আর কি। তো এক্ষেত্রে আমার প্রচুর মানে প্রচুর বড় একটা মানে কি বলবো, আমার জীবনে মানে অনেক বড় ইচ্ছে একটা আমার হাতছাড়া হয়ে গেল। এতদিন এরকম কিছুই আসেনি সুযোগ, যে এতদিন ফ্রি ছিলাম, আর এখন ভাবো এই বাচ্চাটা নিয়ে আমি কেমন করে যাব। তার মধ্যে এক মাসও হয়নি, এক মাস হোক দুই মাস হোক তিন মাস হোক, মানে যেতেই পারবো না। মিনিমাম চার পাঁচ মাস না হলে মাকে নিয়ে না হয় যেতাম, আমার মাকে নিয়ে। আমার মাও বলছে, বলে ইস পুচকাটা আরেকটু বড় হলে আমি যেতাম তোর সাথে। তো মানে আমার যে এত খারাপ লাগছে আমি তোমাদের কি বলবো, বলে বোঝাতে পারবো না যে। তারপর ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, একবার যখন এসছে আবার আরেকবার আসবে আমার জীবনে এই দিনটা, তাই না? তো এই আর কি। তো এই যে পুচকু ঘুমিয়ে পড়েছে এখন।
করে নিলাম স্নান, পান খেতে খেতে যাচ্ছেন বাজার। তো এখন খাবো ভাত, আমি স্নান করে নিয়েছি। পুচকু আমার সোনা এখনো ঘুমাচ্ছে। আয়ুষ, ও একটার দিকে আয়ুষের আনতে যাইতে লাগবে। বারোটা কয়টা বাজে জানো? সাড়ে বারোটা বাজে জানো।
হ্যাঁ জানি।
চলো এখন মা কি বানিয়েছে দেখি, একটু ভাত খাবো, ভীষণ খিদে পেয়েছে। সাড়ে বারোটা বাজে এখন। চলো আজকে তো এই যে পটল ভাজা, আজকে খুবই সাদামাটা রান্না হবে, কারণ প্রত্যেক দিন তার মধ্যে তরকারি আছে আজকে, হ্যাঁ এই জন্যই অনেক তরকারি আছে।
তরকারি প্রত্যেকদিনই তো মাংস মাংস।
আমি এখন ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবো, আর এই যে পটল ভাজা আর তিতা করলা ভাজা, করলা ভাজা, এগুলো দিয়ে আলু ভাজা আছে।
ওইখান থেকে অনেক কবার ফোন করছিল যে পারবেন কি, মানে আসতে পারবেন নাকি, আসুন প্লিজ, অনেকবার আমাকে রিকোয়েস্ট করছিল। তো তারপর আমি কি করলাম, আয়ুষের বাবাকে এই যে একটু আগে স্নানের আগেও ফোন করে বলছিল আর কি। তারপর বললাম যে আমার হাজব্যান্ড গেলে কি হবে, তো ওনারা বলছিল হ্যাঁ হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার বরটাই রাজি হলো না যাওয়ার জন্য, একা একা। বলে না একা একা আমি কলকাতায় গিয়ে করবোটা কি,
যেহেতু দুজনের চ্যানেল দুজনকে থাকাটাই মনে হয় ভালো, আর আমাকে ছেড়ে মানে ও ইভেন্টটাতে জয়েন করতে চাচ্ছে না। আমি বলি দেখো প্রমোশনের তো ওরা এক্সট্রা করে পেড করবেই আর কি, মানে এক্সট্রা করে ওরা টাকা দেবে, তো টাকাটা তো আসবে। তো বলে টাকাটা বড় কথা না, ওখানে তুমি যেতে পারবে না, যেটা একটা তোমার ইচ্ছে, তো সেখানে আমি গিয়ে কী করব। তো ও আর আমাকে বললো যে না এখন হবে না, না করে দাও। তো এই জন্যই আর কি পরে আমাকে না করে দিতেই হলো আর কি, বাধ্য হয়ে। তো কিছু করার নেই, ও যাবে না। আর মানে আমি <laughs> তোমাদেরকে মানে এখনও বলছি না, এখন আমার খারাপ লাগছে, ইস আর কটা দিন আগে আসতো, মানে যখন আমি ফ্রি ছিলাম তখনও যদি আসতো যাওয়া যেত। ঠিক আছে কোনো ব্যাপার না, আবারও আসবে আমার জীবনে এই দিন আমি আশা করি। তো চলো এখন খেয়ে নিই। আর আজকে দেখতেই পারলে আলু ভাজা নিলাম একটুখানি, একটু কালো জিরা বাটা ছিল, পটল ভাজা আর করলা ভাজা দিয়ে খাবো, আর ডাল সেদ্ধ হয়ে গেছে।
তো চলো ফেসবুক।
ফেসবুকটাকে যখন এত কষ্ট করে দাঁড় করাতে পেরেছি, এই সুযোগ আমার জীবনে আবারও আসবে। মেটার থেকে এরকম ইভেন্ট অনেক হয়ে থাকে আর কি এরকম। দেখো ইভেন্টে গেলে আর ক পয়সা ইনকাম সেটা বড় কথা নয়, ইভেন্টে গেলে এত এত বড় বড় ক্রিয়েটারের সাথে দেখা, এগুলো তো জীবনের একটা কি বলবো ইচ্ছে, তাই না? যে এদের, যাদের মোবাইলে দেখি, যাদের ভিডিও মোবাইলে দেখি, তাদেরকে সামনাসামনি দেখতে পারবো, তো এই হচ্ছে একটা মজা। তো টাকাটা বড় কথা নয়, টাকা তো ঘরে বসেও ইনকাম করা যাবে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি। মানে এই টাকাটা, যেই টাকাটা ওনারা পেড করবেন সেই টাকাটা ঘরে আমার একটা ব্র্যান্ড প্রমোশন করলেই হয়ে যাবে, হয়তো এর থেকে ব্র্যান্ড আরও বেশি দেবে, কিন্তু তারপরেও একটা ইচ্ছে, যেতাম, আনন্দ করতাম। যাকে ফেসবুক চ্যানেলটা যখন দাঁড়িয়েছে অবশ্যই একদিন না একদিন আবারও সুযোগ পাবো।
আসলে শোনা, বাপরে কি এটা হাতে?
হ্যাঁ, স্কুলে আজকে সেই মজা হয়েছে। ইয়ে
ওরে বাবা, কি হয়েছে আজকে ক্লাস হয় নাই?
হয়েছে।
তাহলে কি কি মজা, কি মজা হলো?
তার সাথে আগুন কিভাবে নিভাতে, আগুন কিভাবে নিভাতে তার জন্য একটা কার্ড দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শিখাই দিছিল স্কুল থেকে?
হ্যাঁ, ঠিক ছিল।
পারো? কিভাবে নিভাতে হয় বলো তো?
যদি ঘরের মধ্যে গ্যাস লিক করে তাহলে একটা গন্ধ, তাহলে একটা গন্ধ পাবা।
তাইলে না তাহলে। হ্যাঁ, আচ্ছা
যে গন্ধ যদি তুমি পাও তার জন্যে তুমি সব ঘরে জানলা আর দরজা খুলে দিবা।
আচ্ছা
আর আর ওই সময় সুইচ অন করো না, নাইলে শর্ট লেগে ঘরও জ্বলতে পারে।
আচ্ছা,
আর আর গ্যাসটা যদি জ্বলা থাকে তাহলে ওটা অফ করে দিবা।
ও
যদি তাও জ্বলা থাকে, হ্যাঁ, তাহলে ট্যাঙ্কির মধ্যে গিয়ে একটা কি যেন বলেছিল একটা,
হুম হুম,
রেগুলেটর।
হ্যাঁ হ্যাঁ রেগুলেটর
রেগুলেটর, হুম, অফ করে দিতে।
না, একটা একটা ট্যাঙ্কির মতন ইসে ছিল, একটা ইসে যেটা যেটা ট্যাঙ্কির মধ্যে হইলে একটা রিয়েক্ট হয়,
হুম হুম, ইসে ইসে হ্যাঁ,
আচ্ছা।
তার জন্যে যে গ্যাসটা ছিল ওই গ্যাসটা বন্ধ হয়ে যায়।
ছেলে আমার সকাল সকাল স্কুলে যায়, আসে এই দুপুর দুটোর দিকে। আজ ওদের স্কুলে, ও না সরি, আজকে স্যাটারডে ছিল তাই হাফ ক্লাস ছিল, কিন্তু আজকে ফুল ক্লাসই হয়েছে। ওই স্কুলে কী কী শেখানো হয়েছে সেগুলোই বলছিল, যে কীভাবে আগুন নেভাতে হয়, প্র্যাকটিক্যালি ওদের করিয়ে দেখিয়েছে, কারণ আমাদের গ্রুপে সেই সুন্দর করে ফটোগুলো দিয়ে দেয়। তো অনেক কিছু শেখানো হয়। সত্যি একটা সত্যি কথা বলবো, যেগুলো একটা সরকারি স্কুলে করার কথা, তো সেগুলোও কিন্তু একটা প্রাইভেট স্কুলে হচ্ছে। তো সরকারি স্কুলেও হয়, হয় না বলবো না, তবে আমার দেখা খুব যে বেশি হয় তা না। আমি বোধহয় একবার দেখেছিলাম স্কুলে, তারপর আমিও তো সরকারি স্কুলেই পড়তাম, তো এরকমভাবে সেরকম কিছুই প্র্যাকটিক্যালি দেখিনি আর কি। তো যাকগে, এগুলো নিয়ে আমি বলতে চাই না কিছুই, কিন্তু খুব ভালো ভালো জিনিস শেখানো হয়। আর আরও অনেক কিছু অ্যাক্টিভিটি হয়, এগুলো ওদের করানো হয়, আমাদের গ্রুপের সব ফটো দিয়ে দেয় আর কি। তো স্কুল থেকে এসেই প্রত্যেক দিন ওর স্কুলে কী হলো না হলো, কী পড়িয়েছে আমাকে বোঝাবে, তারপরে ইংলিশে দু একটা কথা বলবে আমার সাথে, নতুন নতুন যেগুলো ইংরাজি শিখলো তো সেগুলোতে বলবে। তো এগুলোই বাচ্চার সাথে যখন গল্প করবো, তারপর ওকে স্নান টান করাবো আর কি। এই তো সারাদিন পরে একটুখানি সময় পেলাম, যেখানে রেস্ট নেওয়ার কথা, কাল তো একদম ঘুম হয়নি, কিন্তু রেস্ট নেওয়ার বদলে আমার একটা প্রমোশন ভিডিও ছিল সেটাকে করলাম। আর জামাগুলো দেখো, আমার পেটের দিকটা যেহেতু এখনও ফুলে ফেপে ঢোল হয়ে আছে, তাই পেটটা কমেনি বলে জামাগুলো পরে একদমই মানাচ্ছে না। কবে যে পেটটা ফ্ল্যাট হয়ে যাবে। আমি হাজার মোটা ছিলাম ঠিকই, কিন্তু আমার না পেটের দিক ফ্ল্যাট ছিল, মানে এদিকে কোনো অসুবিধা হতো না আর কি। মোটা ছিলাম অবশ্যই, তো এখন যেমন পেটটা উঁচু হয়ে আছে। তো চলো এখন শ্যুট ফুট করে একদম ক্লান্ত হয়ে যাবো, আবার বাচ্চা উঠে পড়বে। তো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।